দাম্পত্য সাংসারিক জীবনে অসুখী, আপনি নিজের সুখের জন্য একটি, দুইটি, এভাবে চারটি বিয়ে করেছেন, কিন্তু সুখের বদলে এখন মনে হচ্ছে আপনার জীবনে হাবিয়া দোজখের দরজা খুলে গেছে, সুখের মুখ দেখছেন না। এক বউ অন্য বউকে সহ্য করতে পারে না। আপনি হয়তো এমন একজন স্ত্রী, আপনার স্বামী দ্বিতীয় বিয়ের পর আপনাকে সহ্য করতে পারছে না। আপনি হয়তো চাচ্ছেন আপনার স্বামী অযাচিতভাবে আপনার সতীন এনেছে, তাকে আপনি বাদ দিতে চাচ্ছেন, পারছেন না। আপনি একই বাড়িতে একের অধিক স্ত্রীকে একসাথে মিলেমিশে রাখতে চাচ্ছেন। আপনি হয়তো চাচ্ছেন সবাই আপনাকে সমানভাবে ভালোবাসুক, সমীহ করুক। আপনার শরীরের প্রয়োজনে আপনি চাচ্ছেন আরেকটি বিয়ে করতে, কিন্তু আপনি আপনার প্রথমা স্ত্রীর অনুমতি বা তার থেকে মুক্তি চাচ্ছেন, পারছেন না। একই বাড়িতে একের অধিক স্ত্রীকে একসাথে মিলেমিশে রাখতে চাচ্ছেন। আপনি হয়তো চাচ্ছেন সবাই আপনাকে সমানভাবে ভালোবাসুক, সমীহ করুক। আপনার শরীরের প্রয়োজনে আপনি চাচ্ছেন আরেকটি বিয়ে করতে, কিন্তু আপনি আপনার প্রথমা স্ত্রীর অনুমতি বা তার থেকে মুক্তি চাচ্ছেন, পাচ্ছেন না। আপনার স্বামী আপনার শারীরিক চাহিদা পূরণ করতে অক্ষম, কিন্তু আপনাকে মুক্তি দিচ্ছে না। আপনার সকল ধরনের দাম্পত্য ও সাংসারিক সমস্যার গ্যারান্টি সহকারে সমাধান দেওয়া হবে। আপনার ঠিকানা ও পরিচয় গোপন রাখা হবে। আপনার সংসারে সকলের মুখে অবশ্যই হাসি ফুটবে। আপনি থাকবেন সবসময় প্রাণবন্ত, উচ্ছল। এই চ্যানেলে কোনো টাকা পয়সা বা হাদিয়া নেওয়া হয় না। সেক্ষেত্রে কেউ ধোকাবাজের চক্রে পড়ে কোনোরূপ টাকা প্রদান করে ধোকা খেলে এই চ্যানেল কোনোভাবেই দায়ী থাকবে না। সঠিকভাবে কাজ করলে অবশ্যই ফল লাভ করবেন। বিদ্রোহ। আমার কণ্ঠ না শোনা পর্যন্ত কারোকে কোনো কাজের জন্য টাকা দিয়ে ধোকা খেলে আমি দায়ী থাকব না। এই চ্যানেলের কোনো তদবির অপব্যবহার করে কেউ ক্ষতিগ্রস্ত হলে এই চ্যানেল কোনোভাবেই দায়ী থাকবে না। প্রত্যেক মন্ত্রতন্ত্রের ইজাজত বাধ্যতামূলক।